হ্যালো, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম আরো একটা নতুন ভিডিওতে। আজকে আমরা করব ষষ্ঠ শ্রেণীর প্রথম অধ্যায় অনুশীলনী 1.1। আমরা এর আগের শ্রেণীতে চতুর্থ শ্রেণীতেও আমরা শিখছি, পঞ্চম শ্রেণীতেও শিখছি কথা থেকে অঙ্কে লেখা। তাহলে আমরা তো এর আগে স্থানীয় মান দিয়ে আমরা এই কথা থেকে অঙ্কে লেখা শিখছি। তাহলে আজকে আমরা ওই স্থানীয় মান বাদ দিয়ে আমরা আজকে কমার সাহায্যে এই কথা থেকে অঙ্কে লেখা শিখব। আমরা দুই নিয়মে কমা ব্যবহার করতে পারি। কয় নিয়মে কমা ব্যবহার করতে পারি? দুই নিয়মে। একটা হলো দেশীয় নিয়ম, দেশীয় নিয়ম, একটা হলো দেশীয় নিয়ম। তাহলে দেশীয় নিয়মে কমা ব্যবহার করা হয় তিন ঘর পর প্রথম কমা, তারপর আবার দুই ঘর পর, দুই ঘর পর, এরকম করে দুই ঘর পর কমা বসে। তাহলে দেশীয় নিয়মে প্রথম কমাটা হয় হাজারের কমা, তার পরবর্তী কমাটা হয় লক্ষের কমা এবং তার পরবর্তী কমাটা হয় কোটির কমা। এই একইভাবে আবার আন্তর্জাতিক নিয়মে কমার ব্যবহার হয়। আন্তর্জাতিক নিয়মে কমার ব্যবহার, আন্তর্জাতিক নিয়মে দেশির মতোই, কিন্তু দেশির মতোই প্রথম কমাটা হয় তিন ঘর পর, কিন্তু পরবর্তী কমাটা হয় দেশীয় নিয়মে দুই ঘর পর, কিন্তু আন্তর্জাতিক নিয়মে কমা ব্যবহার হয় তিন ঘর পর পর। এই যে প্রথম কমাটা হয় যে তিন ঘর পর, তারপর আবার তিন ঘর পর, তারপর আবার তিন ঘর পর। আন্তর্জাতিক নিয়মে প্রথম কমাটা হয় হাজারের কমা, তার পরবর্তী কমাটা হয় মিলিয়নের কমা, তার পরবর্তী কমাটা হয় বিলিয়নের কমা। এই কমার ব্যবহার আমরা এর আগের শ্রেণীতে শিখছি। তোমরা যদি কমার ব্যবহার সম্পর্কে জানতে চাও তাহলে আমাদের দেখো আই বাটনে একটা ভিডিও আসবে, সেই ভিডিও দেখলে তোমরা কমার ব্যবহারটা আরো ভালোভাবে শিখতে পারবে। তাহলে আমরা আজকে চলো শুরু করি ক নাম্বার থেকে। এক নম্বরে ক নাম্বার দেখো আছে 20,070। কি আছে? 20,070। তাহলে আমরা দেখবো যে বড় একক কি আছে। দেখো তো এখানে বড় একক কি আছে, দেখো হাজার আছে। তাহলে এখানে কত হাজার আছে? 20,000। তাহলে আমরা 20 লেখার পরে এখানে কমা দিব। এই কমাটা কিসের দিলাম আমরা? হাজারের দিলাম। কিসের? হাজারের। তাহলে 20,000। তাহলে হাজারের পরে বসে বন্ধুরা আমাদের কি? শতক। তাহলে দেখো তো এই বন্ধুরা এই বাক্যের মধ্যে কি কোনো শতক লেখা আছে বা শ লেখা আছে? এখানে শতক শ কোনো কিছু লেখা নাই। কিন্তু আমাদেরকে সংখ্যায় লিখতে গেলে তো আমাদেরকে শতকের ঘরটাকে পূরণ করতে হবে, কিন্তু এখানে তো শতক নাই। তার জন্য আমাদের কি করতে হবে? শতকের ঘরে একটা শূন্য ব্যবহার করতে হবে। তারপরে দেখো তো এখানে আছে 70, 7 শূন্য মিলে হয় 70। তাহলে 70 হয় দশক এবং একক মিলে, তার জন্য আমরা দশক এবং একক মিলে 70 লিখে দিলাম। তাহলে কি হলো? 20,070। তার পরবর্তী অঙ্কটা কি আছে দেখো, 30,800, 30,800। তাহলে এখানে দেখো বড় একক কি আছে? এখানে আছে হাজার আছে, কি আছে? হাজার। তাহলে কত হাজার? 30,000। তাহলে দেখো আমরা লিখলাম 30, এই যে হাজারের কমা দিলাম, 30,000। তারপরে দেখো তো বন্ধুরা এখানে কি শ আছে অথবা শত আছে? এখানে শ নাই শত নাই, তার জন্য আমাদেরকে ঘর তো যেহেতু আমাদের পূরণ করতে হবে, তার জন্য আমাদের শতকের ঘরে কি দিতে হবে? এই যে শূন্য দিতে হবে। দেখো তো বন্ধুরা এখানে 8 আছে, শুধু এরকম 8 আছে। 8টা কয় ঘর মিলে বসে? এক ঘর মিলে বসে না বন্ধুরা? তাহলে 1 থেকে 9 পর্যন্ত যত সংখ্যা আছে, 1 থেকে 9 পর্যন্ত যতগুলো সংখ্যা আছে এগুলো এককের ঘরে বসে, এককের ঘরে বসে। এবং 11 থেকে 99 পর্যন্ত, 11 থেকে 99 পর্যন্ত সংখ্যাগুলো বসে দশক এবং একক মিলে, দশক এবং একক দুইটা ঘর মিলে। তাহলে এখানে আছে 30,000, 30,000 লিখলাম, এখানে শ নাই তার জন্য একটা শূন্য দিলাম। তারপরে এখানে 8 আছে, তাহলে এখানে তো দশকও নাই, তার জন্য আমাদের দশকের জন্য একটা শূন্য দিতে হবে। এখানে 8 আছে, আর এই যে 8 এককের ঘরে আমরা 8 বসালাম, 30,008। আমাদের অঙ্ক এখান থেকেই শেষ, কথা থেকে অঙ্ক লেখা আমাদের শেষ হলো। তারপরে দেখো আরেকটা অঙ্ক আছে 55,400। তাহলে এখানে কত হাজার আছে বন্ধুরা? হাজার কত আছে? 55। কত হাজার? 55,000। তাহলে আমরা হাজারের কমা ব্যবহার করবো। এই দেখো 55,000, এই যে 55,000, আর হাজারের কমা আমরা ব্যবহার করলাম। তাহলে হাজারের পরে কি বসে? শ বসে। দেখো বন্ধুরা এখানে কি শ আছে এই বাক্যে? এই বাক্যে দেখো শ আছে, 4 শ। তাহলে শর ঘরে কি বসবে? এই যে 4 বসলো। তারপরে কি দেখো তো দশক অথবা একক আছে, তাহলে দুইটার একটাও নাই, তার জন্য আমাদের কি করতে হবে? এই যে দশকের ঘরে একটা শূন্য, এককের ঘরে একটা শূন্য বসাতে হবে। তাহলে এখানে কি হলো? 55,400। এই যে আমাদের অঙ্ক শেষ, এক নম্বরের ক নাম্বার শেষ। তাহলে আমরা এখন দেখি খ নাম্বার। আমরা এভাবে অঙ্ক করতে করতে আমরা সব অঙ্কই শিখে ফেলবো। তারপর দেখো এই যে আমাদের খ নাম্বার অঙ্ক, কয় নাম্বার? খ নাম্বার। দেখো খ নাম্বারে কি আছে? 4,05,000।
আমাদের খাতার এরকম অবস্থা, কারণ আমরা প্রথমে একটা রেকর্ডিং করছিলাম কিন্তু সাউন্ড আমাদের আসেনি, তার জন্য পরবর্তীতে আবার রেকর্ড করা হয়েছে, তার জন্য এরকম অবস্থা হয়ে আছে খাতার। তাহলে খাতার অবস্থা যাই হোক, আমরা যদি শিখতে পারি এটাই আমাদের জন্য বেশি ভালো। তাহলে দেখো 4 নাম্বারের খ, 1 নাম্বারের খ নাম্বার এখানে আছে কি 4,05,000। আমরা অঙ্ক থেকে কথা থেকে যখন আমরা অঙ্কে লিখব তখন আমরা বাম দিক থেকে ডান দিকেই লিখব, বড় একক থেকে ছোট এককের দিকে লিখবো, এটাই আমাদের জন্য সুবিধা হবে। তাহলে দেখো এখানে বড় একক কি আছে, এখানে বড় একক আছে লক্ষ। তাহলে লক্ষের তো আমাদের একটা কমা ব্যবহার হয় আমরা জানি, আর আমরা কি জানি লক্ষের ঘরে দুইটা অঙ্ক বসে আর হাজারের ঘরেও দুইটা অঙ্ক বসে। তাহলে দেখো এখানে কয় লক্ষ আছে? 4 লক্ষ আছে। এই যে 4 লক্ষ, তাহলে 4 লিখলাম, এই যে লক্ষের জন্য একটা কমা দিলাম, 4 লক্ষ হয়ে গেল। তারপরে দেখো লক্ষের পরে আমাদের কি বসে? হাজার বসে। কিন্তু দেখো তো বন্ধুরা এখানে হাজার আছে কয় সংখ্যার? হাজারের ঘরে কয়টা বসে? আমরা জানছি কমার ব্যবহারের সময় জানছি যে দুই ঘর পর পর কমা বসে। কয় ঘর পর পর? দুই ঘর পর পর। তাহলে হাজারের ঘরে তো দুইটা অঙ্ক বসে। কয়টা অঙ্ক বন্ধুরা? দুইটা অঙ্ক। দেখো তো এখানে কয় অঙ্কের হাজার আছে? দেখো 5, শুধু 5, 5, শুধু 5, মানে এক অঙ্কের হাজার আছে। তাহলে এক অঙ্কের হাজার তো আমরা লিখতে গেলে শুধু যদি আমরা 5 লিখি তাহলে তো 5000 হয়ে যাবে বন্ধুরা। কি হয়ে যাবে? 5000। তাহলে 5000 হবে, কিন্তু এখানে যে একটা একক আমাদের মিসিং হয়ে যাবে। কি মিসিং হয়ে যাবে? লক্ষের পরে যে একটা অযুত ছিল, অযুতটা তো আমাদের আর হবে না। তাহলে এক অঙ্কের হাজার থাকলে আমাদের কিভাবে লিখতে হবে? 0 5 দিয়ে লিখতে হবে, 0 5 দিয়ে লিখতে হবে। যদি থাকে 7000 তাহলে 0 7 দিয়ে লিখতে হবে। যদি বলে 8000 তাহলে 0 8 লিখতে হবে। যদি বলে 9000 তাহলে 0 9 লিখতে হবে। কিন্তু যদি বলে 10,000, কি বলে বন্ধুরা? 10,000, তাহলে 10ই লিখতে হবে, 10-এর সামনে শূন্য দেওয়া যাবে না। বুঝতে পারলাম? তাহলে 1 থেকে 9000 বললে, 1 থেকে 9000 বললে আমরা সেগুলোর সামনে একটা করে শূন্য দিব। কিন্তু 10 থেকে 99,000 বললে ওগুলোর সামনে শূন্য দেওয়ার দরকার নাই, যেটা বলবে সেটাই লিখে দেব। কিন্তু এখানে 5000 থাকার কারণে আমরা কি 5-এর সামনে একটা শূন্য ব্যবহার করছি। এই যে 5000, তাহলে হাজারের কমাটা দিয়ে দিলাম আমরা। তাহলে হাজারের পরে কি বসে? শতক। কিন্তু এখানে কি শতক আছে? শতক নাই, তার জন্য আমরা কি করব? একটা শূন্য দিব। তারপরে দেখো দশকও নাই এককও নাই, তার জন্য দশকের জন্য একটা শূন্য, এককের জন্য একটা শূন্য। তাহলে আমাদের কি হলো? 4,05,000 শেষ।
তারপরে অঙ্কটা দেখো বন্ধুরা কি আছে আমাদের, 7,02,075। তাহলে এখানে বড় একক কি আছে? এই যে লক্ষ, কি আছে? লক্ষ। তাহলে কত লক্ষ আছে? 7 লক্ষ। এই 7 লক্ষ আছে, আমরা এই যে 7 লক্ষ লিখলাম, লক্ষের জন্য একটা কমা দিলাম, লক্ষের কমা এটা। তাহলে 7 লক্ষ। তারপরে দেখো লক্ষের পরে কি বসে? হাজার বসে। তাহলে হাজার বসে কয় ঘরে মিলে? 2 ঘরে মিলে। কিন্তু এখানে কয় অঙ্কের হাজার আছে দেখো তো, এখানে আছে 2000, মানে কি এক অঙ্কের হাজার আছে। কিন্তু আমি কি বলছি, এক থেকে 9000 বললে পারে সেগুলোর সামনে একটা করে শূন্য দিতে হবে। তাহলে 2000 বলছে যেহেতু, তাহলে 0 2, তাহলে 2000। তারপরে হাজারের পরে কি বসে? শত বসে। এখানে কি শত আছে বন্ধুরা? শত নাই। তাহলে শতর জন্য আমরা কি লিখবো? শতর ঘর পুরানোর জন্য একটা শূন্য দেব। তারপরে 75 মানে 7 5। আমি কি বলছিলাম, 11 থেকে 99 পর্যন্ত সকল সংখ্যায় দশক এবং একক মিলে বসে। তাহলে 75, তাহলে 75 কি দশকের ঘর আর হলো এককের ঘর মিলে বসলো 75, একক দশক শতক হাজার অযুত লক্ষ। তাহলে 7,02,075। আমাদের অঙ্ক শেষ, খ নাম্বার। তাহলে দেখো এখন আমরা করব গ নাম্বার। গ নাম্বারে কি আছে? 76,09,070। তাহলে এখানে কত লক্ষ আছে বন্ধুরা? 76 লক্ষ। কত লক্ষ? 76 লক্ষ। এই যে 7 10 6 76 লক্ষ। লক্ষের জন্য কমা ব্যবহার করলাম একটা। তাহলে লক্ষের পরে কি বসে? হাজার বসে। দেখো এখানে কত হাজার আছে? 9000, মানে এক অঙ্কের হাজার আছে। তাহলে এক অঙ্কের হাজার থাকলে কি বলে দিলাম? তার সামনে একটা শূন্য দিতে হবে। তাহলে এই 0 9 হাজার, তাহলে 9000। তারপরে দেখো তাহলে হাজার লেখা শেষ আমাদের। তারপরে কি লিখতে হবে? হাজার পরে শ লিখতে হবে। দেখো তো এখানে কি শ আছে? শ নাই। তাহলে শ এর জন্য আমরা কি লিখবো? শূন্য লিখবো। তাহলে শ এর পরে আমাদের কি বসে? দশক এবং একক। তাহলে এখানে দেখো তো 70 আছে। 70 মানে কি? দশক আর একক মিলে 70। তাহলে এই যে 7 আর 0 70, 76,09,070। এই যে আমাদের গ নাম্বারের একটা শেষ।